ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি কোনো আলেম ছিলেন না, না হাফেজ ছিলেন, না আলেম ছিলেন, না মুফতি ছিলেন, না মুহাদ্দিস ছিলেন, না শাইখুল হাদিস ছিলেন, কিচ্ছুই ছিলেন না। উনি তো একজন শাসক ছিলেন, শাসক। কিন্তু ওলিদের প্রথম সারিতে উনি দাঁড়াইলেন কি করে? ওলিদের প্রথম সারিতে ওনার অবস্থান, প্রথম সারির ওলিদের ভিতরে একজন। উনি রাত্রে ঘুমাইতেছিলেন রাজপ্রাসাদের ভিতরে, কারো পায়ের আওয়াজে ঘুম ভেঙে গেছে। কান খুলা দেখেন যে হ্যাঁ, ছাদে জানি কে জোরে জোরে হাঁটে। ডাইকাইনা জিজ্ঞাসা করছে, গভীর রাত্রে আমার ছাদে কি করিস? কয়, উট হারায় গেছে, খুঁজতে খুঁজতে ছাদে চলে আসলাম। কয়, পাগল নাকি, উট ছাদে আসবে কি করে? উট তো হবে মরুভূমিতে বা জঙ্গলে। তো ওই লোক হাসতেছে আর বলতেছে, মুস্কি মুস্কি হাসি দিতেছে আর বলতেছে, আমি যদি পাগল হই তো আপনিও পাগল। বলছে, আমি পাগল হইলাম, এটার যুক্তি কি? উট যদি ছাদে না পাওয়া যায়, রাজপ্রাসাদেই নরম নরম বিছনায় ঘুমায় আল্লাহ পাবা কি করে? মনে হয় রংপুরের মানুষের বুঝে আসে নাই, মনোযোগ নাই তো এই জন্য বুঝে আসে না, নাহলে তীরের মতো দিলে লাগার কথা। যুবকের দিলেও তীরের চেয়ে বেশি জোরে লাগার কথা যে আমি যদি ছাদের উপরে উট না পাই, তুমি এই রাজপ্রাসাদে বৈশা নরম নরম বিছনা, এটাতে বৈশা আল্লাহ পাবে কি করে? বাস এতটুক কথা, জীবন চেঞ্জ। সকালে উঠা রাজত্ব ছেড়া দিছে। ইব্রাহিম ইবনে আদহাম আল্লাহর তালাশে বাহির হয়ে গেছে। দীর্ঘদিন পর্যন্ত বলখ নামী দেশটা, যেটা ইরাকের অন্তর্ভুক্ত, রাজাহীন ছিল, শতবার জনগণ পায়ে ধরছে, ফিরায় না। বলছে, ছোটটা ছাড়ছি, বড়টা পায়ে গেছি, আর কোনোদিন ইব্রাহিম আসবে না। ওয়াজ এতটুকুই যথেষ্ট হয়। আরেকটা হাদিস থেকে শোনাই, বনি ইসরাইলের বদমাশ ছিল, বদমাশ, নাম ছিল কিফিল। মানুষও তাকে মানুষ বলতো না, সে নিজেও নিজেকে মানুষ বলতো না। কখনো মানুষ আওয়াজ না, আওয়াজ না।
কখনো মানুষ অভ্যাসের শিকার হয়ে যায়, অভ্যাসের শিকার হয়ে যায়, ছাড়তে চাইলেও ছাড়তে পারে না। ঠিক কিফিলের একটা খারাপ অভ্যাস ছিল। আওয়াজ না, আওয়াজ না, ওয়াজ কিন্তু বন্ধ করে দিমু। যারা লাগাইতেছে বিছনা, আওয়াজ করলে ওয়াজ বন্ধ করে দিব, কেন ওয়াজ উপর থেকে আসে, এখান থেকে আসে না। কারোরটা আসলেও আমারটা আসে না, আমারটা ওইখান থেকেই আসে। এই জন্য ভলান্টিয়ারদেরকে বলতেছি, আওয়াজ করলে কিন্তু ওয়াজ বন্ধ করে দিব। বিছান আপনি আওয়াজ ছাড়া, কেননা শয়তান আপনার চেয়েও বড়, আমার চেয়েও বড়। শয়তান আপনাকে আজকে রহমতের ছোঁয়া লাগায়া উঠতে দিবে না। বড় হুজুররে চিনেন? 1,85,000 বৎসরের ইবাদত করছিলেন। জলাঞ্জলি গেছে শুধু আপনার আমার কারণে। মানুষের অস্তিত্ব না হলে শয়তান কোনোদিন বিতাড়িত হতো না। যতদিন মানুষ ছিল না অতদিন বিতাড়িত ছিল না। ছিল নাকি? হ্যাঁ না, মনে হয় ছিল। 1,85,000 বৎসরের ইবাদত ছিল। প্রত্যেক আকাশে তাকে বিশেষ একটা নামে ডাকা হতো। ভালো মতে তর্জমা করবো না, শুধু আরবি শব্দ শোনা নেন। প্রথম আকাশে বলা হতো আবেদ, পরেরটায় বলা হতো আবেদ, পরেরটায় বলা হতো জাহেদ, পরেরটায় বলা হতো আরেফ, পরেরটায় বলা হতো তকি, তার পরেরটায় বলা হতো অলি, তার পরেরটায় বলা হতো খাজেন, সপ্তম আকাশে বলা হতো আজাজিল। হুজুররা একমত হবে। আর এখন পড়ায় কিনা মাদ্রাসায় জানি না, কারিমা পড়ায় কিনা। কারিমা যারা পড়ছে, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি কবিতা লেখছেন সপ্তম আকাশের উপাধি নিয়া, তাকাব্বর আজাজিলরা খারে কার। আজাজিল সপ্তম আকাশের উপাধি ছিল। আপনার আমার অস্তিত্বের কারণে ও বিতাড়িত, চিরদিনের জন্য বিতাড়িত, রজিম। ও কি চাবে নাকি আপনার রহমতের ছোঁয়া নিয়ে যান, সোনা হয়ে যান? ও কোনোদিন চাবে না। এই জন্য কখনো ভলান্টিয়ারের রূপে আসবে, কখনো বাচ্চার রূপে আসবে, কখনো হুজুরের রূপে আসবে, কখনো যুবকের রূপে আসবে, কখনো মাইকের ভিতরে ডিস্টার্ব করবে, কখনো দেখা যাবে বিদ্যুতের লাইন চলে যাবে। ও সর্বাত্মক চেষ্টা করবে আজকে যেন রহমতের ছোঁয়া না লাগে। আপনি জিতবেন না ওকে জিতাবেন? আরে বলেন না, তাইলে আওয়াজ যেন না হয়। তো যেটা বলতেছিলাম, ওয়াজ বেশি শুনতে হয় না, যদি জীবন চেঞ্জ করার উদ্দেশ্য হয়। আর যদি চেঞ্জ না করতে চান, জীবনটা কাটায় চলে যেতে চান, যাইতে পারেন। আজকে আল্লাহ কিচ্ছু বলবে না, চুপ, বিলকুল কিচ্ছু বলবে না, শুধু এতটুক বলবে, নাযিরুন কাইফা তা'মালুন। আমি হাদিস দিলাম, আল্লাহ বলে আমি দেখতে থাকবো তুই করিস কি, কেননা বাইগা যাওয়ার সুযোগ তো নাই। আইনাল মাফার, কোথায় বেগা যাবেন? মৌতকে ফাঁকি দিবেন? ইউদরিকাল মউত, কোরআন বলে তোকে ধরবেই ধরবে, কোথায় যাবেন ভাইগা? আল্লাহ বলে ইল্লা বিসুলতান, আমার রাজত্বের বাহিরে? না না না, আমার রাজত্বের বাহিরে যাওয়ার কোনো ক্ষমতা নাই। যেখানে যাবে ওইখানেই আমার রাজত্ব। আকাশে পালাবে? পালাও না, আকাশও আমার, কোথায় পালাবে? এর চেয়ে কঠিন চ্যালেঞ্জ দিছে আল্লাহ, আনা মাআকুম আইনা মা কুনতুম, যেখানে যাবি ওখানে আমি তোর সঙ্গে থাকবো। আল্লাহ আপনার আমার দূরত্ব হবে কতটুকু? তো আল্লাহ বলে আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, তোর সার রগের চেয়েও কাছে থাইকা আমি তোর সঙ্গে থাকবো। আর এটাও শোন, আমি যদি তোর সঙ্গে না থাকি তো তুই থাকবি না। চক্ষু থাকবে লা তানদুর, তোর চক্ষু দেখবে না। জিহ্বা থাকবে লিসান লা তান্তিক, তোর জিহ্বা বলবে না। উদুন লা তাসমা, তোর কান শুনবে না। আকল লা তুমাইয়িজ, মগজ থাকবে ভালো মন্দ বুঝবে না। কলব লা তাতাফাক্কার, দিল চিন্তা করবে না। ইয়াদ লা তাফতিশ, হাত ধরবে না। রিজিল লা তামশি, পাও চলবে না। তুই হবি লাশ। আমি আছি দেখি তো তুই আছিস। কুলির রূহ মিন আমরি রব্বি, আল্লাহ সবচেয়ে বড় পাওয়ার আপনার আমার ভিতরে, সবচেয়ে বড় সিফত আছে বিদায়ী আপনি বেঁচে আছেন। আল্লাহ বলে আমি না থাকলে তো তুইও থাকবি না। তো যেটা বুঝাইতেছিলাম, ও আজ বেশি শুনতে হয় না, শয়তান আমাকে শুনতে দিবেও না, যেমন মনে আল্লাহ হুকুম দিছেন মনোযোগ দিয়ে শুনো, চুপচাপ শোনো। তো দ্বিতীয়টা প্রমাণ দিতেছিলাম, বনি ইসরায়েলে বদমাশ ছিল, কিফিল নাম ছিল, কিফিল, কিফিল, সে নিজেকেও নিজে মানুষ ভাবত না, সমাজও তাকে মানুষ ভাবত না। ব্যভিচারের পিছে ডেলি খরচ করত বর্তমান টাকায় 50 থেকে 60 লক্ষ টাকা। কত?
50 থেকে 60 লক্ষ। না আগের টাকা রূপার ছিল, সোনার ছিল। এখন সোনার বড়ি 1.5 লাখ টাকা। 60 থেকে বর্তমান টাকায় 50 থেকে 60 লাখ টাকা খরচ করত। একদিন এক মেয়েকে ধরা নিয়ে আসছে, কামরায় ঢোকায় দেয়া বলছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি। প্রস্তুতি নিয়ে আসার পরে দেখতেছে মেয়ে অজরে কাঁদতেছে। জিজ্ঞাসা করছে, কাঁদিস কেন? তোর গায়ে তো এখনো আগুন, হাত তো দূরের কথা, আঙ্গুলেরও তো ছোঁয়া দেই নাই, কাঁদিস কেন? তুই রাজি হইলি বিদায়ী তো তোকে নিয়ে আসলাম, দরদাম হইলো তারপরেই তো নিয়ে আসলাম। তো মেয়ে বলতেছে, শোন কিফিল, আমি বাজারি মেয়ে না, এটা আমার পেশাও না, বিপদ তোর হাতে আমাকে ধরা দিতে বাধ্য করছে। হতে পারে মানুষের জীবনে এরকম বিপদ হয়, ভালো লোকও কখনো হাত পাতে, ঠিক না? তো বলছে, কিফিল কাঁদি কেন জানিস? তুই আমার রূপ দেখেই আমাকে নিয়ে আসছিলি, কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো, এই জন্য কাঁদি। তীর মারল কিফিলের দিলে এত জোরে লাগতো না। কিফিল শুনতে দেরি, একটা চিৎকার দিয়ে মাটিতে পড়তে দেরি করে নাই যে বোন, তোর গায়ে তো আমি এখনো আঙ্গুলের ছোঁয়াও দিলাম না, তাতেই তোর এই অবস্থা, তাহলে আমার কি অবস্থা হবে কালকে? টাকার থৈলি উঠায়া দিয়া বলছে, টাকা দিয়া দিলাম তোকে, তোর গায়ে আঙ্গুলের ছোঁয়া দিব না, হাতের তো দূরের কথা, কিন্তু একটা অনুরোধ করব যদি তুই রাখিস। বলে সেটা কি? বলে তুই হাত দুটা উঠায় চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বলে দে, আমি তওবা করলাম, আমার তওবাটা যেন কবুল করে। ওই রাত্রেই কিফিল মারা গেছে। ওই রাত্রে সকালে দরজায় স্বর্ণ অক্ষরে লেখা উঠছে, কদ গফার আল্লাহু লিকিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করে দিয়েছে। তো আমরাও যদি রহমতের ছোঁয়া লাগে তাহলে সোনা হয়ে যাব, সোনা। দুনিয়ার সোনা তো মানুষ কাগজ দিয়া কিনে, আল্লাহ মানুষ নামের সোনাটাকে জান্নাত দিয়া কিনবে। জান্নাত চিনেন? জান্নাত এটাও তো চিনি না, ঠিক না? চিনেন জান্নাত? চিনেন?
কেননা গুগলে তো জান্নাত নাই, থাকলে হয়তো যুবকরা সার্চ দিয়া দেখতে পারত।
জান্নাত নাই, সার্চ দিয়া দেখতে
গুগল তো জান্নাত ডাউনলোড করে নেয়, কোত্থেকে করবে?
তো জান্নাত ডাউনলোড করে নাই, কোত্থেকে গুগলই তো জানে না।
গুগলই তো জানে না। এই জন্য তো যুবক জান্নাত চিনে না।
জান্নাত চিনে না।
ও যদি জান্নাত চিনত ওর চুলের কাটিং এরকম কোনোদিন হতো না।
জান্নাত চিনত কোনোদিন
50 টাকার চুল 400 টাকা দিয়েও কোনোদিন কাটতো না। কসম খোদার, ও যদি জান্নাত চিনত,
যদি জান্নাত চিনত,
ও যদি জান্নাত চিনত 14 তারিখ কোনোদিন উদযাপন করতো না। ও যদি জান্নাত চিনত 31st night কোনোদিন করতো না। ও যদি জান্নাত চিনত ওর পোশাক আশাক এরকম কোনোদিন হইতো না। নারী কোনোদিন বেপর্দায় চলতো না, পুরুষ কোনোদিন মন মতো চলতো না। জান্নাত তো চিনে না যে কোন জান্নাত দিয়ে কিনবে। হায় হায়, যারা চিনছে ওরা তো দেওয়ানেই হয়ে গেছে। এই জন্য তো ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, যুবক জান্নাত চিনা ফেলছে, রাত্র কাটে নামাজে, দিন কাটে রোজায়, গড়ালারা যতই বোঝায় কারো বুঝ মানতে চায় না। সবাইকে শুধু দেখায় বুকের দিকে, জান্নাতে শখ ঢুকে গেছে, যাব তো যাব কবে। একদিন ঘুমের থেকে সকালে ওটা রাস্তা দিয়ে দৌড়াইতেছে আর বলতেছে, আইনা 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 কোথায়? বন্ধুরা জিজ্ঞাসা করছে, যা ভাবছি তাই বুঝি হইল, ভাবছি তার ছিঁড়া যাবে, ছিঁড়া মনে হয়ে গেছে। প্রতিবেশীরাও বলতেছে ছিঁড়ছে তার, বাড়িওয়ালারাও বলতেছে হয়তো ছিঁড়ছে তার। তো সবাইকে ডাইকা বলতেছে তার ছিঁড়ে নাই, তার ছিঁড়ে নাই। আজকে সকালে চক্ষু বন্ধ হয়ে গেছিল, ঝিমানি আসছিল, তো জান্নাতের বাগান দেখলাম, ফুলে ফলে সজ্জিত, যার বর্ণনা দুনিয়ার কারো দেওয়া সম্ভব না। প্রবাহমান ছিল তার ভিতরে ঝর্ণা, যার পানির কলকলানো শব্দ আর পানির স্বচ্ছতা দুনিয়ার কেউ বয়ান করতে পারবে না। দেখলাম সুন্দর মেয়েরা ওটার থেকে পানি উঠাইতেছে, কলসিতে বড়া পানি নিতেছে। ওদের রূপের বর্ণনা জিন ইনসান মিলেও দিয়া শেষ করতে পারবে না। আমি যখন কাছাইতেছিলাম, ওদের নিকট যাইতেছিলাম, তো ওরা মুসকি মুসকি হাসতেছিল, একটা আরেকটাকে দেখাইতেছিল যে আইনার জামাই আসতেছে। ভাবলাম ওদের ভিতরেই কেউ হবে। বললাম আইনা কোথায়? ওরা হাসি দিয়া বলল, আমরা কোথায়, আমরা তো ওর খাদেম, ও তো আরো আগে। বলে দ্রুত গতিতে চলতে শুরু করলাম। দ্বিতীয় বাগান সামনে পড়ল, প্রথমটার থেকে কোটি গুণ বেশি সুসজ্জিত। ওটার ভিতরেও ঝর্ণা, ওটার ভিতরেও মেয়েরা পানি ভরতেছিল। প্রথম মেয়েদের থেকে হাজার লক্ষ কোটি গুণ বেশি সুন্দরী। ওরাও একজন আরেকজনকে বলতেছিল আইনার জামাই আসতেছে।
ভাবলাম তোমাদের মধ্যে কে? হাসি দিয়া বলল, আমরা কোথায়, ওটা তো আরো আগে। মন মানল না, ছুটতে শুরু করলাম। দেখলাম তৃতীয় বাগানের ভিতরে মুক্তা খচিত এক ঘর, দরজায় দাঁড়ানো আছে এক রূপসী, দুই দলের চেয়ে অবর্ণনীয় গুণ বেশি সুন্দরী। ভাবলাম এটাই হবে। দৌড়ায় ধরতে চাইলাম, থামায়া দিয়া বলল, ভুল, আসলটা ভিতরে বসে আছে। বলে ঝাইকা দেখলাম তো হীরার দোলনায় দোল খাইতেছিল, দোলনাটা হীরার দোল খাইতেছিল। বলে দৌড়ায় ধরব তো কি পাল চাইছিলাম, চাম্প দিয়া যায় গলায় পড়বো, তো দূরের থেকে থামায়া দিয়া বলল, থাম, আজকে ইফতার আমার এখানে হবে, তোর জন্য ইফতারের ব্যবস্থা চলতেছে। বলে এই জন্যই। তারপরে একটা চিৎকার দিছে আর জান বাহির হয়ে চলে গেছে। ও যুবক, তুই যদি জান্নাত চিনতি তাহলে তোর চুলের স্টাইল এরকম হতো, তোর পোশাক এরকম, আশাক এরকম। আমার মা বোনরা যদি জান্নাত চিনত তাহলে বেপরতায় বাজারে ঘুরতো, বোরকা ছাড়া বাহির হতো। পুরুষ যদি জান্নাত চিনত, হায় হায় হায়, জান্নাতই তো চিনে না, দুঃখ তো এইখানে। চিনলে তো নিজেকে আল্লাহর কাছে বিক্রি করে দিত। আল্লাহ তো চিৎকার দিতেছে, ইন্নাল্লাহ আশতারা, আমি তোকে কিনতে চাই, বানা সোনা, নিজেকে বানা সোনা আমি কিনবো। কে কিনবে? ক্রেতা কে? কোন আল্লাহ? আরে কোন আল্লাহ কিনবে? আরে বলেন না, কোন আল্লাহ? ওই আল্লাহ কিনবে যিনি শুধু আল্লাহ না, যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ কিনবে। 99 পদের মালিক আল্লাহ আমাকে কিনবে। ইন্নাল্লাহ আশতারা, আল্লাহ বলে আমি কিনবো। বানা নিজেকে সোনা, দুনিয়ার মানুষ কিনে টাকা দিয়া, আমি কিনবো জান্নাত দিয়া, জান্নাত। দুনিয়ার সবচেয়ে ছোট জান্নাত এই দুনিয়ার 10 গুণ সমান, 2,40,000 মাইল। মাটি পচা না না না, মুস্কার জাফরানের মাটি। বিল্ডিং এক ইট সোনার, এক ইট রূপার, সবচেয়ে লো কোয়ালিটির বিল্ডিং। দুটাকে জোড়া লাগাবে সিমেন্ট না, মুস্ক, লেওয়া উহাল মিস্ক, মুস্ক দিয়া যেটাকে জোড়বে। দুনিয়ার মতো ছোট ছোট তালা, এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত। ছাদে উঠবে কি দিয়া? তো বলে সুপার লিফট লাগানো আছে, অ্যাক্সেলেটার লাগানো আছে। আঙ্গুল দিয়া চলবে না, মন দিয়া চলবে, মন দিয়া। সাজানো আছে, গুছানো আছে। জান্নাতের সবচেয়ে মজা কয়টা জানেন? কয়টা? ওলামা কি বলে? জান্নাতের সবচেয়ে মজা তিনটা। কয়টা? কয়টা? মা তাস্তাহি আনফুসুকুম, মন যা চাবে তা মিলবে। আজকে কত কিছুই তো মনে চায়, কিন্তু পাওয়ার খাতাই শূন্য বেশি, ঠিক না? আলাইহিন নাহার ওয়ালা তুআরি মিনহু সামাউন সামাআ ওয়ালা আরদুন আরদা ওয়ালা বাহরিন মা ফি কারি ওয়ালা জাবালুন মা ফি ওয়ারি। والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى الذي بعثه إلى الجن والإنس بشيرا ونذيرا দাইয়ান ইলাল্লাহ রহমাতাল লিল আলামিন শফিআল মুযনিবিন হারিসুম বিল মুমিনিন রাউফুর রহিম। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি সালাতান ওয়া সালামান কাসীরান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। وقال رسول الله صلى الله عليه وسلم والله إنكم لتموتون كما تنامون تبعثون كما تستيقظون وتحاسبون بما تعملون. فإما جنة أبدا أو نار أبدا، أو كما قال عليه الصلاة والسلام. মারকাজুদ দাওয়া আল ইসলামিয়া কর্তৃক আয়োজিত উক্ত তফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, এলাকার থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি শোনার কোনো সুযোগ থাকে বা লাউড স্পিকারের আওয়াজ যদি বাড়ি পর্যন্ত পৌঁছে, তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যতটুকু শুনবো, যতক্ষণ শুনবো বা কথা যতক্ষণ হবে পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো, কেননা এটা আল্লাহর আদেশ, এটা আল্লাহর আদেশ। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নির্জুম রাখো, বিলকুল আওয়াজহীন, কোনো দিক থেকে যেন আওয়াজ না হয়। লাভ কি হবে? তো আল্লাহ নিজেই বলেন লাআল্লাকুম তুরহামুন। একটা উদাহরণ দিলে বুঝে আসবে। পরশ পাথর লোহায় লাগলে কি হয়? কি হয়? কি শব্দ হয়? স্বর্ণ হয়, স্বর্ণ। পরশ পাথরে যদি লোহা লাগে তো কি হয়? স্বর্ণ হয়। আর আল্লাহর হুকুম যদি মানি তাহলে স্বর্ণ পরশ পাথরের ছোঁয়া লাগলে স্বর্ণ হবে। স্বর্ণ মানুষ কিনলে কাগজ দিয়া কিনবে, কাগজ দিয়া। কাগজ চেনেন কি? কাগজ দিয়া কিনবে, ঠিক না? টাকা কি কাগজ না? সত্য তো? কিন্তু যদি আল্লাহর হুকুম মানলাম, আল্লাহর হুকুম যদি মানলাম, তাইলে আমার গায়ে আল্লাহর রহমতের ছোঁয়া লাগবে। আর যার গায়ে আল্লাহর রহমতের ছোঁয়া লাগে সেও কিন্তু সোনা হয়, সোনা, স্বর্ণ হয়। যুবকের গায়ে লাগলো যুবক স্বর্ণ হবে, নারীর গায়ে লাগলো স্বর্ণ হবে, পুরুষের গায়ে লাগলো স্বর্ণ হবে, গরিবের গায়ে লাগলো স্বর্ণ হবে, ধনীর গায়ে লাগলো স্বর্ণ হবে। দুনিয়ার সোনা মানুষ কাগজ দিয়া কিনে, আর যার গায়ে আল্লাহর রহমতের ছোঁয়া লাগবে সে যে সোনা হবে, তাকে আল্লাহ জান্নাত দিয়া কিনবে, জান্নাত দিয়া। আওয়াজ না, আওয়াজ না, মনোযোগ। আবারও বলতেছি, মনোযোগ দিয়ে শুনতে হবে, এটা আল্লাহর হুকুম, কোনো আওয়াজ করা যাবে না। সুবহানাল্লাহ বলবেন তো মনে মনে বললেন, কিন্তু আওয়াজ না। আল্লাহ মনোযোগের কথা বলছে, ফাস্তামিউ। দ্বিতীয় বলছে আনসিতু, বিলকুল নীরব, বিলকুল মনোযোগ। লাভ কি হবে? বলছে লাআল্লাকুম তুরহামুন।
তাইলে আমরা রহমতের ছোঁয়া লাগায় দিব। লাগতে দেরি, সোনা হতে দেরি হবে না। আজকে ওয়াজ হয়, শুনি, কিন্তু রহমতের ছোঁয়া লাগে না। এই জন্য শোনার পরে আর আমল করে না, যেমনটা তেমন। বোঝা গেল আমি সোনা হই নাই, লোহা লোহাই রয়ে গেছি, ব্রোঞ্জ ব্রোঞ্চই রয়ে গেছি। আর যদি আমি সোনা হইতাম তাইলে ওয়াজ আমার জীবনে প্রতিফলিত হতো। ওয়াজ বেশি শুনতে হয় না, অল্পতেই যথেষ্ট হয় যদি রহমতের ছোঁয়া লাগে। প্রমাণ দিতেছি, প্রমাণ।